খুবই হেলদি এবং স্বাস্থ্যকর একটা ফ্রুট জুস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। এই রমজানে বা হচ্ছে গরমের দিনে এটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার হবে, বড় এবং ছোটরা খুব অনায়াসে খেতে পারবেন। তো তাহলে চলুন আমার ফ্রুট জুসটা আমি কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা কিন্তু আমরা কিনতে গেলে অনায়াসে আপনাদেরকে এক মগ বা এক গ্লাস কিনতে গেলে আমাদের তিনশো টাকা গুনতে হবে। তো এখানে আমি নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, হচ্ছে কাঠবাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে খেজুর। এখানে আমি ড্রাই ফ্রুটগুলো আমি এখন হচ্ছে একটু কুসুম গরম পানিতে বা গরম দুধে ভিজিয়ে রাখবো দুই ঘন্টা বা এক ঘন্টা, আপনারা আপনাদের মতোই ভিজিয়ে রাখতে পারেন। তবে এক ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, কারণ কাঠবাদাম কাজু বাদামগুলো ব্লেন্ড করলে আপনার একদম হচ্ছে মিহি হয় না। যদি ভিজিয়ে রাখেন তাহলে আপনাদের অনায়াসে পুরোটা খুব সুন্দর ব্লেন্ডিং হয়ে যায়। তো আমি এখানে ভিজিয়ে রাখতেছি যেহেতু আমার টাইম ছিল, তো আমি এটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি সব কিছুই। আর এখন আমি খেজুরের মানে হচ্ছে বিচিটা ছাড়িয়ে নিচ্ছি। তো এটাও আমি এখন দুধের মধ্যে দিয়ে দিব আর কি। তো এইটা এত বেশি মজার, আপনারা একবার যদি এটা বানিয়ে খান আপনারা নিজেই এর ফ্যান হয়ে যাবেন। তো আমি এরপর আমি এটা ভিজিয়ে রাখার পরে দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে যে সব ফ্রুটসগুলো মিক্স করব সেগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম শেয়ার করব। সেটা হচ্ছে আমার ঘরে যে যা ছিল আজকে, আজকে আমার আমার ঘরে ছিল আপনার হচ্ছে এখানে আছে সাম্মাম, আপেল, আঙ্গুর, কলা আর হচ্ছে তরমুজ। আমি এখানে খুব কম পরিমাণ দিব, যাদের হচ্ছে আপনার সুগার ফ্রি খেতে পছন্দ করেন তারাও এটা খেতে পারবেন অনায়াসে। এখানে আমি পাঁচজনেরটা করতেছি, আমি সেই মেজারমেন্টটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার ফ্রুটসগুলো প্রসেসিং করা শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি একে একে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। এটা বিশ্বাস করেন এতটা হেলদি এবং এতটা এনার্জি দিবে আপনাকে, যেটা হচ্ছে বলার মতো না। এটা ছাড়া আমার ইফতারিটা একদম অসম্পূর্ণ থাকে। তো আমি এখন প্রথমে আমার ড্রাই ফ্রুটসগুলো যেগুলো আমি ভিজিয়ে রেখেছি সেটা আমি আমার ম্যাক্সিম জারে ঢেলে দিব প্রথমেই, দিয়ে আগে তারপর আমি একে একে আমার ফ্রুটসগুলো ঢেলে দিব। তো এটা মোটামুটি নরম হয়ে আসছে, এ কারণে আমার এটা ব্লেন্ড করতে খুবই ভালো হবে আর কি। তো এখানে আপনারা দুধটা ডিরেক্ট দিতে পারেন বা পানিও মিক্সড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা আর কি। তবে আপনার দুধ বলেন পানি বলেন যেটাই হোক হাফ হাফ করে দিলেও কিন্তু খেতে একদমই মন্দ হয় না। আপনারা চাইলে ফ্রুটস আরও কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, আমি এখানে ঘরে যা ছিল তাই অ্যাড করে দিলাম, এক্সট্রা আর কোনো কিছুর প্রয়োজন নাই। তো আমি এক একে সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটা ব্লেন্ড করে নিব।
তো আমার ব্লেন্ডার ব্লেন্ড করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা আমি একটা চাকনির মাধ্যমে ছেঁকে নিব, কারণ আমি এখানে আঙ্গুর বা আপনার হচ্ছে এক্সট্রা যে তরমুজের বিচি সেগুলো ছেঁকে না দিলে মুখে লাগলে এটা খেতে একদমই বাজে লাগবে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে আসছে। আমি এর মধ্যে একটু পানি বা হচ্ছে দুধ অ্যাড করে দিতে পারি। আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা করে নিতে পারেন। এখন আমি এটা ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য একটা বোতলে করে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি ইফতারের আগে ঢেলে পরিবেশন করব। এটা একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা হেলদি। তো এই ছিল আজকে আমার মিক্সড ফ্রুট জুসটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।